তোমরা যারা স্বপ্ন দেখো নার্সিং এর ক্যারিয়ার গড়বা, সো আজকে আমরা আলোচনা করব নার্সিং ডিপ্লোমার ভবিষ্যৎ কেমন হবে। নার্সিং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের পরবর্তীতে কি সুযোগ সুবিধা রয়েছে, কতটুকু সুযোগ সুবিধা পাবা, কেন তুমি এখানে পরীক্ষায় অংশগ্রহণ করবা, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, ডিপ্লোমা নার্সিং অ্যাডমিশন, এই ডিপ্লোমা আর মিডওয়াইফারিটা সেমই, একই ধরনের মানবন্টনের পরীক্ষা হয়ে থাকে। সো এই কোর্স কারা করতে পারবে এবং সময়কাল কত, ঠিক আছে? দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। এই কোর্স কারা করতে পারবে? এই কোর্স সায়েন্স, আর্টস, কমার্স উভয় করতে পারবে, ছেলে মেয়ে সকলেই করতে পারবে। এই কোর্সের সময়কাল হচ্ছে 3 বছর মেয়াদি, ঠিক আছে? 3 বছর মেয়াদি তোমাকে এই কোর্সটা কমপ্লিট করতে হবে। এরপরে তোমাকে আরো 6 মাস তোমাকে কি করতে হবে, তোমাকে হচ্ছে পোস্ট বেসিক কোর্স আছে, সেটা তোমাকে করতে হবে। তখন তুমি কিন্তু একটা ভালো রকমের, যখন 6 মাসের ইন্টার্নশিপ করবা, তখন তুমি কিন্তু ভালো রকমের একটা ওখান থেকে টাকা পাবা। এরপরে দেখো, তুমি আরো 2 বছর কি করতে পারবা, 2 বছর তুমি এখানে বিএসসি কমপ্লিট করতে পারবা এরপরে, ঠিক আছে? তার মানে 3 বছর তোমার হচ্ছে কোর্স, তারপরে 6 মাস ইন্টার্নশিপ করবা। কেউ যদি মনে করে পরবর্তীতে বিএসসি করবো, সো সেই ক্ষেত্রে সেই শিক্ষার্থী কিন্তু পরবর্তীতে বিএসসি করতে পারবে, ঠিক আছে? এরপরে দেখো ভর্তির যোগ্যতা, এখানে পরীক্ষা দিতে হলে তোমার কি কি যোগ্যতা প্রয়োজন হবে। তোমার আলাদাভাবে 2.50 এসএসসিতে প্লাস 2.50 থাকতে হবে এবং সর্বসাকুল্যে তোমার হচ্ছে 6.00। এই জিপিএটা থাকলে তুমি কি করতে পারবা, নার্সিং এ ক্যারিয়ার করতে পারবা, ঠিক আছে? সরকারি বেসরকারি সব জায়গাতেই ভর্তি হতে পারবা। এরপর দেখো এখানে আসন সংখ্যা কত রয়েছে। সরকারিতে অনেক আসন সংখ্যা রয়েছে, 2700 প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে এখানে, ঠিক আছে? মিডওয়াইফারিতে প্রায় 1800 প্লাস হচ্ছে, তোমার হচ্ছে 1800 প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে। কত আসন সংখ্যা রয়েছে? 1800 প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে মিডওয়াইফারিতে। এরপর দেখো কি কি বই পড়তে হবে। দেখো তোমাদের এখানে 5টা সাবজেক্টের উপর পরীক্ষা হবে। তোমার হচ্ছে বাংলা হবে, ইংলিশ হবে, তারপর জিকে হবে, তারপরে জেনারেল ম্যাথ থাকবে, এরপর তোমাদের হচ্ছে জেনারেল সায়েন্স থাকবে। এই যে তোমাদের মান বন্টন, এগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তীতে। সো এই সাবজেক্টগুলোর উপরে ভিত্তি করে তোমাদের কি হয়, ভর্তি পরীক্ষা হয়ে থাকে 100 মার্ক, ঠিক আছে? এরপর দেখো চান্স মার্ক কত, এখানে চান্স পেতে হলে তোমার কত মার্ক পেতে হবে। এখানে চান্স পেতে হলে তোমাকে 100-তে মিনিমাম তোমাকে 70 তোমাকে মাস্ট বি পেতেই হবে যদি সরকারি নার্সিং কলেজে পড়তে চাও। কারণ প্রতি বছর এখানে 1 থেকে 1.5 লাখ শিক্ষার্থী কি করে থাকে, পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। তো সেই ক্ষেত্রে মিনিমাম তোমাকে 70 প্লাস থাকতে হবে। এখন বলতে পারো যে ভাই 100-তে 70 পাওয়া তো অনেক কঠিন। না, এখানে কঠিনটা এই কারণে এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। 100টা কোশ্চেন তুমি 100টা আনসার করে আসতে পারবা। কোনো শিক্ষার্থী যদি ভালো করে পড়তে পারে, 50টা 100% রাইট দিয়ে আসতে পারে, বাকি আরো 50টা কোশ্চেন থাকে, এই কোশ্চেনটা তুমি যেভাবে আনসার করো 10 থেকে 15টা কোশ্চেন তুমি কিন্তু কি করতে পারবা, অনায়াসে রাইট দিয়ে আসতে পারবে। তুমি যদি না পড়েও আনসার করে আসো, তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই পড়াশোনা করতে হবে। আর যেহেতু আমরা ভর্তি যোদ্ধা, আমরা কি করবো, পড়াশোনা করব।
আমরা অবশ্যই যে শিক্ষার্থী 50টা রাইট দিতে পারবে সেই শিক্ষার্থী আরো 5-6টা বা 10টা কোশ্চেন এমন থাকে যে এটার উত্তর ক না এটার উত্তর খ হবে, এইরকম কিন্তু দিতে পারবে। আর যে 100টা কোশ্চেন থাকে নার্সিং এর যে কোশ্চেন টাইপ হয়, তুমি যদি নার্সিং এর বিগত বছর কোশ্চেন ধরে দেখো, দেখবে যে 100টার মধ্যে মিনিমাম 30টা কোশ্চেন তুমি অনায়াসেই পারো। তুমি কোশ্চেন সলভ করতে গেলে তুমি যদি কোনোদিন নাও দেখে থাকো, পড়তে কোনোদিন যদি নাও পড়ে থাকো, দেখবে যে তার 30টা কোশ্চেন পারো। এই 30টা কোশ্চেন কিভাবে পারো? এসএসসি প্লাস এইচএসসির যে বেসিক আছে, এই বেসিক নলেজ থেকে তুমি কিন্তু এই কোশ্চেনগুলো পারবা, ঠিক আছে? এই টাইপের কোশ্চেন হয়ে থাকে। এরপর দেখো উচ্চশিক্ষা। হ্যাঁ, উচ্চশিক্ষার জন্য তুমি অবশ্যই বাইরের দেশে চলে যেতে হবে, অস্ট্রেলিয়া, কানাডা, ইউকের মতো। এবং বাইরের দেশে তোমার জন্য অনেক অপরচুনিটি রয়েছে। তুমি এই যে বিএসসিটা কমপ্লিট করতে পারবা, বিএসসিটা কমপ্লিট করলে তোমার কিন্তু অনার্স সমতুল্য মান কিন্তু হয়ে যায় একটা সময় গিয়ে। আর নার্সিং পেশায় দেখো, নার্সিং চাকরির ধরন নিয়ে যদি কথা বলো, তাহলে দেখো বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান কিন্তু অনেক হসপিটাল রয়েছে, সেখানে তোমার সুযোগ রয়েছে, তুমি সরকারি নার্স হিসেবে নিয়োগ দিতে পারবা। আর তুমি যখন এখানে বিএসসি কমপ্লিট করবা, তুমি যে কোনো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবা। বাইরের দেশে তোমার জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, তুমি স্কলারশিপ নিয়ে সেখানে সেটেল হয়ে যেতে পারবা, সেই সুযোগটা রয়েছে। ওভারঅল অনেক সুযোগ সুবিধা রয়েছে। এরপর বেতন কেমন হবে, দেখো প্রত্যেকটা সেক্টরে আমি একটা কথা বলি, প্রত্যেকটা সেক্টরে কিন্তু কি রয়েছে, প্রমোশনের সুযোগ রয়েছে। সো সেই ক্ষেত্রে তুমি যখন ভালো করবা, সব দিক দিয়ে ভালো করবা, প্রমোশন পাবা, তুমি স্টেপ বাই স্টেপ ভালো একটা জায়গায় পৌঁছে যাবা। এরপর দেখো তোমরা যারা নার্সিং এর জন্য প্রস্তুতি নিবা, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ব্যাচ রয়েছে, যেখানে 100+ লাইভ ক্লাস করতে পারবা, 150+ এক্সাম দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা। ফি হচ্ছে কত, 1500 টাকা। ভর্তি প্রসেস 01727675241, এই নম্বরে 1500 টাকা বিকাশ বানাবেন, সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, Sobuj sir লিখে এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো, আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার ডিপ্লোমা ইন মিডওয়াইফারি নার্সিং সম্বন্ধে আশা করি তোমার হচ্ছে এই বিষয়গুলো কি হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। এটা নিয়ে আর কোনো কনফিউজ নেই। এখন হচ্ছে তোমার হচ্ছে পড়াশোনাটা করাটা হচ্ছে তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাট এমন একটা জিনিস মনে রাখবে, এই নার্সিং সেক্টর থেকে একটা ছেলেমেয়ে কিন্তু কমপ্লিট করে তারা কিন্তু বসে নেই, তারা কোথাও না কোথাও কিন্তু কাজ করছে, তারা কোথাও না কোথাও কিন্তু যুক্ত রয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের।